সামনে চাপেন না কেউ।
মেট্রোপলিটন পুলিশের আওতাধীন খুলশী পূর্ব নাসিরাবাদ এলাকায় গত ৯ জানুয়ারি তারিখে একটি চুরির ঘটনা ঘটেছিল। চুরিটি ছিল একটি আপন নিবাস নামক একটি ভবনের জনৈক ব্যবসায়ী মাহবুবুর রহমান এবং তার স্ত্রী ব্যাংকার, তাদের বাসার যে গৃহকর্মী ছিল সেলিনা আক্তার আফিয়া, যিনি মাত্র ১.৫ মাস ওই বাসায় কর্মরত ছিলেন, তিনি ওই বাসায় ১২.৫ ভরি বিভিন্ন ধরনের স্বর্ণালঙ্কার এবং ১ লক্ষ টাকা চুরি করে পালিয়ে গিয়েছিল। এটা ৯ জানুয়ারিতে বিকাল ৪টার দিকে যখন ওই বাড়ির সবাই বেড়াতে গিয়েছিল বাহিরে, এই সুযোগে বাসার আলমারি ড্রয়ার ভেঙে এই গৃহকর্মী সেলিনা আক্তার আফিয়া তিনি ১২.৫ ভরি স্বর্ণালঙ্কার এবং ১ লক্ষ টাকা নিয়ে পালিয়ে চলে যায়। পরবর্তীতে আমাদের পুলিশের কাছে বাদী মাহবুবুর রহমান তিনি আমাদের খুলশী থানাধীন একটি অভিযোগ দায়ের করলে সে সংক্রান্তে আমাদের খুলশী থানার টিম ছায়া তদন্ত শুরু করে এবং এই সংক্রান্তে একটি চুরি মামলা রেকর্ড করে। আমাদের একটি তদন্ত টিম আমাদের এই বিষয়টাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে আসামির অবস্থান শনাক্ত করে গোপন সংবাদের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করে গতকালকে বিকাল ৪টার দিকে কক্সবাজারের টেকনাফ থানাধীন সাবরাং এলাকা থেকে এই অভিযুক্ত গৃহকর্মী সেলিনা আক্তার আফিয়াকে ১২.৫ ভরি স্বর্ণালঙ্কার এবং ১৮,০০০ টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। বাকি টাকাগুলো সে মোবাইল এবং বাজারঘাট জামা কাপড় করার জন্য সে খরচ করেছে বলে স্বীকার করেছে। এই গ্রেপ্তারকৃত আসামিকে আমরা পরবর্তী যে আইনগত কার্যক্রম রয়েছে, বিশেষ করে আদালতে সোপর্দ করা সহ অন্যান্য যে আনুষঙ্গিক কার্যক্রম করা রয়েছে সেগুলো আমরা চলমান রেখেছি।
প্রায় ১.৫ মাস আগে আসছিল আমাদের বাসায়। এসে কাজ টাজগুলো খুব ভালো ছিল, তারপর কাজও ভালো, আমরা ওকে আর বেশি ইয়ে করি না। আর এতিম বলছে, বাপ মা ছিল না, আমরা ওকে কোনো আইডি মাইডি নিয়ে নেই আর কি, যেহেতু আমরা বিশ্বাসী লোক থেকে গেছি। তো আমরা এর আগে তো ঘরটাকে কোনোদিন খালি খালি আমরা রেখে যাই। ওই দিন আমরা একদম পুরো ঘরের সবাই, আমার বাচ্চা সহ আমরা সবাই, আমার ওয়াইফের অফিসে গিয়ে ইফতার করার জন্য, ওকে রেখে গেছে একদম খালি বাসা। এসে আমরা সন্ধ্যা 6:30 7টার দিকে বাসায় এসেছি, এসে দেখি যে আমাদের দরজা, একটা দরজা বন্ধ, একটা দরজা।
আমি পুরো দরজা ঢুকে দেখি ওর রুমেও নাই, ওর কাপড় চোপড়ও নাই। আমি দৌড় দৌড় আমার ওয়াইফ দেখতে গেছি, ড্রয়ারে টাকা রাখছিল আবার আগে, ওটা আছে কিনা দেখার জন্য গেছি, দেখি আমার টাকাটাও নাই। পাশে আবার দেখলাম আমার ওয়াইফের যে ড্রয়ারটা ওটাও ভাঙা, ওর ওখান থেকে স্বর্ণগুলো চলে গেছে। তো প্রায় 12-13 ভরি স্বর্ণ নিয়ে গেছে আর 1 লাখ টাকার মতো স্বর্ণ গেছে। আমি চাচ্ছিলাম যে কি আসলে এই ধরনের মেয়েরা আসলে আমাদের এখানে আমাদের যেসবগুলো আছে আমরা ঠিক মতো জাস্টিফাই করে মেয়েগুলো নিই না, এরকম মেয়েরা ভালো করে দেখি, বিশ্বাসী লোক মেয়েগুলো। আর এই ধরনের এই মেয়েটা কিন্তু রোহিঙ্গা মেয়ে, এটা কিন্তু বাংলাদেশি মেয়ে। এরকম মেয়ে অনেক ছড়া ছিটিয়ে আছে বাংলাদেশে, বা এরকম মাধ্যমে আছে, এগুলো আমরা বিশ্বাস করে দেখি এগুলো। তো ওদেরকে আমরা চাচ্ছি কি এইসব যেন বন্ধ হয় আর কি।